আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর ১ ই ব্লক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহর হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমে শুরু করলাম চাদর দিয়ে। আজকে চাদর দেখাবো, বিশাল থ্রি পিস দেখাবো, সামু সিল্কের কিছু থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এটা চাদরের বালিশের কাভারটা দেখাচ্ছি। চাদরগুলো আসলে অনেক বড়, আর আজকে খুব ক্লান্ত, খুবই ক্লান্ত, অনেক কষ্ট হয়েছে সারাদিন, অনেক ব্যস্ত ছিলাম, তো এই জন্যে আমি শুধু কাভারগুলো দেখাই দিচ্ছি। এটা চাদর খুব সুন্দর কিন্তু, অনেক কাপড়ে বলছিল আপু বিছানা চাদরের ভিডিও দাও। এই যে দেখো অনেক সুন্দর, সেম হবে একদম বালিশের কাভারটা যেরকম এরকম সেম হবে, চাদরটাও ঠিক সেম। তো এটা ডিজাইনটা একটু ছোট, ওটা ডিজাইন থাকবে আর কি বড়। কিং খাটের চাদর, সবচেয়ে বড় চাদর, এর চেয়ে আর বড় চাদর হয় না। রেট হবে মাত্র 680 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটার ভিতরে দুইটা কালার, দুইটাই দেখাই দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এই যে এটার বালিশের কাভারটা ওইটা, এই যে চাদর অনেক সুন্দর কিন্তু, কালারগুলো খুব সুন্দর, চাদরগুলো অনেক সুন্দর। এটা হবে সিনারি চাদর, সিনারি মানে মনে হইতেছে সূর্য উঠা সূর্য চলে যাইতেছে, শেষ বেলার সিনারি, এটা শেষ বেলার সিনারি, বিকালবেলা 5টার পরে যে সিনারিটা ওইটা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। আপুরা খুব ক্লান্ত ছিলাম, এর জন্য চাদরগুলো খুলে দেখাইতে পারি না, অনেক ক্লান্ত, অনেক ঝাড়নি গেছে সারাদিন, অনেক পরিশ্রম। আসলে বেচা কিনা ভালো থাকলে পরিশ্রম থাকলেও ভালো লাগে, তারপরে তো কষ্ট তো কষ্টই। প্রচুর কাস্টমার চলে আসে, তাদেরকেও এই যে সাইডের ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা আর কি বড় করে চাদরে, আর মাঝখানে ফুলটা আর কি বড়, এই যে দেখাই যাচ্ছে উপর দিয়ে, এই যে এরকম হবে। একদম সবচেয়ে বড় চাদর, এর চেয়ে আর বড় হয় না, যত বড় খাট হোক, ঠিক আছে। কিং খাটের চাদর যেটা বলে সেটা। যেমন অনেক মানুষ আছে না 6 ফিট বাই 7 ফিট খাট বানায়, কিংবা 7 ফিট বাই 7 ফিট বানায়, ওদের জন্য এগুলো। 7 ফিট বাই 8 ফিট বানায়, ওদের জন্য এগুলো চাদর। বড় খাটেও বানানো বিছানো যায়, ছোটো খাটেও বিছানো যায়। বালিশের কাভারটা, দুইটা বালিশের কাভার সাথে বিছানা চাদর, রেট হবে 680, মাত্র 680 টাকায় এত সুন্দর সুন্দর চাদর পাচ্ছ। অনেকগুলো চাদর আছে, দেখাই দিই। এই যে এটা আর একটা ডিজাইন, আর একটা কোয়ালিটি, দুইটা করে বালিশের কাভার আছে, খুব সুন্দর কিন্তু। এটা এক ফুলের সূর্যমুখী ফুল, একটা ফুল সূর্যমুখী ফুল। রেট হবে মাত্র 680 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। এটা হবে বিছানার চাদর। এই যে গোলাপ, অনেক বড় একটা গোলাপ থাকবে বিছানার ভিতরে, আর সাইড দিয়ে এরকম একটা ডিজাইন থাকবে। প্যানেল চাদর তো, প্যানেল চাদরে প্যানেল থাকবে এই সাইডে লাল। অনেক সুন্দর আছে চাদরটা। রেট হবে মাত্র 680 টাকা। সবগুলো চাদর একই রেট হবে 680 টাকা। আর একটা চাদর এই যে ছিনারি, ছিনারিটা তো খুব ভালো সেল হয়, এখনও হচ্ছে। তো ছিনারি চাদরের এগুলো রেট হবে 680। অনেক সুন্দর, খুবই সুন্দর কিন্তু চাদরগুলো। এটা আরও বেশি সুন্দর। যার যে কটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। সূর্যমুখী ফুল, অনেক বড়, প্রতিটা চাদরই খুব বড়। যার যেটা ভালো লাগে, এই যার একটা ডিজাইন আছে খুব সুন্দর। প্রতিটা ডিজাইনই দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, নিতে পারেন, কারণ চাদরগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন। ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই নাম্বার, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি পাবেন মাত্র 60 টাকায়। ঢাকার বাহিরে যে কোনো জায়গায় পাবেন।
আর যারা খুচরা নিতে চান তারা আলাদা যোগাযোগ করবেন, ঠিক আছে? অনেক আপুরা SMS করেন ভিডিওর নিচে যে আমরা খুচরা নিতে চাই 3-4 পিস, তারা কীরকম রেটে দেবেন, তারা আলাদা ফোনে যোগাযোগ করবেন। এই যে বিশাল ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অনেক আপুরাই জিজ্ঞাসা করো যে আগের সেই সেঞ্চুরি পাতা আছে নাকি, আছে। এই যে কালার দেখো, সেঞ্চুরি পাতা আগের ডিজাইনটাও আছে, এটা গত সপ্তাহের ডিজাইন, তো এটাও ভালো, এটাও নতুন ডিজাইন, এগুলোও সব নতুন ডিজাইন। তো আমার তো প্রতি সপ্তাহে নতুন ডিজাইন 2-3 বার করে আসে। তো এই যে দেখো, এটাও খুব সুন্দর সুন্দর, এই যে শঙ্খর ডিজাইনটা এখনও আছে, নিতে পারো, খুব সুন্দর শঙ্খর ডিজাইনটা। তো নতুন যে বিশাল ড্রেসগুলো, ওগুলো দিয়ে কিন্তু আমি একটা ভিডিও করছি এই সপ্তাহ। আবার এই যে এটাও নতুন, খুব সুন্দর, এই যে ছোটো প্রিন্টের এই ড্রেসগুলো আবার আসবে, এই ড্রেসগুলো আবার আসবে না, আবার নতুন নতুন ডিজাইন আসবে। প্রতিদিনই তো আমার বিশাল আসে, তো প্রতিদিনই আমার বিশাল ড্রেসগুলো আসে। দেখা যায় প্রতি সপ্তাহে 2-3 বার করে নতুন নতুন ডিজাইন আমরা ছাড়ি। আর একদমই আনকমন আনকমন, সবার আগে মনে হয় বিশাল ড্রেস আমি অনেক সুন্দর সুন্দর বিশাল ড্রেস নিয়ে আসি, ছাড়ি। দেখা যায় মার্কেটে আসার আগেই কাইটা আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অনেক সময় হয়তো 2-3 দিন দেরি হয়ে যায়, মাল আসার পরও 2-3 দিনের ভিতর দেখা যায় আমি দিতে পারি না। এটা হলো সামু সিল্কের ড্রেসগুলো। সামু সিল্কের ড্রেসগুলো যে আগে অনেক ভালো ছিল, হয়তো আমাদের কিছু ড্রেস আছে স্টকে, আমরা একদম কম রেটে দিচ্ছি। এটা কিন্তু ভালো মানের কাপড়, কোয়ালিটিফুল কাপড়, আফসানের ভিতর সামু সিল্কের, অন্য হবে জর্জেট। এটা রেট হবে মাত্র 240 টাকা। 240 টাকায় আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। কোয়ালিটিফুল কাপড়, কাপড়টা দেখলেই বোঝা যায় যে আসলে কাপড়টা কতটুকু ভালো হয়েছে। এটা কিন্তু যে অনেক বড়। তো আজকে আমার ভিডিওতে আসলে অনেক পরিশ্রম করছি, তো এর জন্য আর কি সহজভাবে ভিডিও করছি। ভিডিও ছাড়ার এক সময় ইচ্ছেই ছিল না একবার, তারপরে ভাবছি যে না, আমি তো এখন থেকে ভিডিও ছাড়বো, যত কষ্ট হোক তারপরেও আমি ভিডিও ছাড়বো, এর জন্যে আর কি ভিডিওটা করা। স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন যে কটা নিতে পারেন এখান থেকে। আর কি আমাদের যে কটা ডিজাইন আছে দেখাই দিই, এগুলো কিন্তু বেশি নাই, যে আগে অর্ডার দিবেন সেই আগে পাবেন। মাত্র 240 টাকা, 240 টাকায় ড্রেস, কি বলবো, এত কম রেটে দিয়ে দিচ্ছি, শুধু স্টক আছিল তো এর জন্যে, তাছাড়া দিতাম না। এগুলো ড্রেস যখন নতুন বেরিয়েছে তখন তো আমরা অনেক রেটে বিক্রি করছি, 400-500 করেও বিক্রি করছি, পরে লাস্ট পর্যন্ত যাই 350-এ বিক্রি করছি, এখন মাত্র 240। নিয়ে নিতে পারেন যার যেটা ভালো লাগে।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। রেট হবে মাত্র 240। এটা ছেলোয়ারের কাপড়, প্রতিটা মিলানো আছে একদম কালার ম্যাচিং। অনেক সুন্দর ড্রেসগুলো, কাপড়ের কোয়ালিটিও মোটামুটি ভালো অনেক। এই যে যে কটা ডিজাইন আছে আমি দেখাই দিই, চারটে ডিজাইন, চারটে ডিজাইন চারটাও কিন্তু অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিন।